আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে বলা হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হযরত ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমাকে তাওরাতের পরিবর্তে ৭টি তিওয়াল দেওয়া হইয়াছে, জবরের পরিবর্তে মিদৈন, ইনজিলের পরিবর্তে মাসানি দেওয়া হইয়াছে, আর মুফাসসাল আমাকে অতিরিক্ত দেওয়া হইয়াছে। কালামে পাকের প্রথম ৭টি সূরাকে তিওয়াল বলা হয়, ইহার পরিবর্তে ১১টি সূরাকে মিন বলা হয়। অতঃপর ২০টি সূরার নাম মাসাই, অতঃপর শেষ পর্যন্ত সূরাগুলির নাম মুফাসসাল। ইহাই প্রসিদ্ধ অভিমত। অবশ্য কোনো কোনো সূরা সম্পর্কে এরূপ মতভেদ রহিয়াছে যে ইহা কি তিলাওয়াতের অন্তর্ভুক্ত না মিদৈনের অন্তর্ভুক্ত, এমনিভাবে মাসানির অন্তর্ভুক্ত না মুফাসসালের অন্তর্ভুক্ত। কিন্তু এই মতভেদের দরুন হাদিসের উদ্দেশ্যের মধ্যে কোনো পার্থক্য দেখা দিবে না। হাদিসের উদ্দেশ্য হইল পূর্বের সমস্ত প্রসিদ্ধ আসমানি কিতাবের দৃষ্টান্ত কুরআন শরীফে আছে। তদুপরি মুফাসসাল সূরাগুলি অতিরিক্ত দেওয়া হইয়াছে যাহাদের দৃষ্টান্ত পরবর্তী কিতাবসমূহে নাই। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি গরিব মুজাহিদের জামাতের সহিত বসিয়াছিলাম। তাহাদের নিকট এই পরিমাণ কাপড়ও ছিল না যাহা দ্বারা তাহারা পুরা শরীর ঢাকিতে পারে। একজন আরেকজনের আড়াল গ্রহণ করিতেছিলেন। এক ব্যক্তি কুরআন শরীফ পড়িতেছিলেন, এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তশরিফ আনিলেন এবং একেবারে আমাদের নিকটে দাঁড়াইয়া গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনে তেলাওয়াতকারী চুপ হইয়া গেলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম করিলেন, অতঃপর জিজ্ঞাসা করিলেন, তোমরা কি করিতেছিলে? আমরা আরজ করিলাম, আল্লাহর কালাম শুনিতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমার উম্মতের মধ্যে এমন লোক পয়দা করিয়াছেন যাহাদের নিকট আমাকে বসিবার হুকুম করা হইয়াছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝখানে এমনভাবে বসিলেন যেন আমরা সকলেই সমান দূরত্বে থাকি, কাহারও নিকটেও নয় আবার কাহারের নিকট হইতে দূরেও নয়। অতঃপর আমাদেরকে গোলাকার হইয়া বসিতে বলিলেন। সকলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মুখ করিয়া বসিয়া গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, হে গরিব মুহাজিরিন, তোমাদের জন্য সুসংবাদ, কিয়ামতের দিন তোমরা পরিপূর্ণ নূরপ্রাপ্ত হইবে এবং তোমরা ধনীদের হইতে অর্ধ দিন আগে জান্নাতে প্রবেশ করিবে, আর এই অর্ধ দিন 500 বছরের সমান হইবে। বস্ত্রহীন শরীর দ্বারা বাহ্যত সতরের স্থান ব্যতীত শরীরের বাকি অংশকে বোঝানো হইয়াছে, কারণ সতরের স্থান ব্যতীত শরীরের অন্যান্য অংশ খোলা থাকার কারণেও মজলিস সংকোচবোধ হইয়া থাকে। এই জন্য একে অপরের পিছনে বসিয়াছিলেন যাহাতে শরীর নজরে না পড়ে। প্রথমত, তাহারা কুরআন শরীফের প্রতি মগ্নতার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন সম্পর্কে টের পায় নাই, কিন্তু যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে নিকটে আসিয়া গেলেন তখন টের পাইলেন এবং আদবের কারণে তেলাওয়াতকারী খামোশ হইয়া গেলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু খুশি প্রকাশ করার জন্যই তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, নতুবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তেলাওয়াতকারীকে তেলাওয়াত করিতে দেখিয়াছিলেন। আখিরাতের একদিন দুনিয়ার হাজার বছরের সমান হইবে। কোরআন শরীফে এরশাদ হইয়াছে, নিশ্চয় তোমার পরওয়ারদিগারের নিকট একদিন তোমার এখানের গণনা অনুযায়ী হাজার বছরের সমান। সম্ভবত এই কারণেই যেখানে কিয়ামতের কথা আসে সেখানে গাদান শব্দ ব্যবহৃত হয়, যাহার অর্থ আগামীকাল। কিন্তু এই হিসাব সাধারণত মুমিনদের জন্য নতুবা কাফেরদের জন্য বলা হইয়াছে। এমন দিন যাহা 50,000 বছরের সমান হইবে, আবার খাস মুমিনদের জন্য তাহাদের অবস্থা অনুপাতে সেই দিনের পরিমাণ আরো কম মনে হইতে থাকিবে। যেমন বর্ণিত হইয়াছে যে কোন কোন মুমিনের জন্য ফজরের 2 রাকাতের সমান মনে হইবে। অসংখ্য রেওয়ায়াতে কুরআন শরীফ পড়ার ফজিলত আসিয়াছে, আবার বহু রেওয়ায়াতে কুরআন শোনারও ফজিলত বর্ণিত হইয়াছে। ইহার চেয়ে বড় ফজিলত আর কি হইবে যে স্বয়ং সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইরূপ মজলিসে বসার হুকুম করা হইয়াছে। কোন কোন আলেম ফতোয়া দিলেন যে কুরআন শরীফ পড়ার চেয়ে শ্রবণ করা বেশি উত্তম, কারণ কুরআন শরীফ পড়া নফল কিন্তু শোনা ফরজ, আর ফরজের মর্যাদা নফলের চাইতে বেশি হইয়া থাকে। এই হাদিসের দ্বারা একটি মাসালার সমাধান হইয়া যায়, যে বিষয়ে আলেমগণ মতভেদ করিয়াছেন, তাহা এই যে এমন দরিদ্র ও নিঃস্ব ব্যক্তি যে নিজের অভাব অনটনের কথা কাহারও নিকট প্রকাশ না করিয়া ধৈর্য ধারণ করে সে উত্তম, নাকি ওই শকর গুজার ধনী ব্যক্তি যে মালের হক আদায় করে সে উত্তম। এই হাদিস দ্বারা ধৈর্যশীল দরিদ্র লোকের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কুরআন পাকের একটি আয়াত শুনে তাহার জন্য দ্বিগুণ সওয়াব লেখা হয়, আর যে ব্যক্তি তেলাওয়াত করে তাহার জন্য কিয়ামতের দিন নূর হইবে। মুহাদ্দিসগণ সনদের দিক হইতে যদিও এই হাদিসের ব্যাপারে আপত্তি করিয়াছেন, কিন্তু এই হাদিসের বিষয়বস্তু অনেক রেওয়ায়াত দ্বারা সমর্থিত, অর্থাৎ কালামে পাক শোনারও যথেষ্ট সওয়াব রাখে। এমনকি কেউ কেউ কুরআন শ্রবণ করাকে পড়া অপেক্ষায় উত্তম বলিয়াছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে বসিয়াছিলেন, এরশাদ করিলেন, আমাকে কুরআন শরীফ শোনাও। আমি আরজ করিলাম, স্বয়ং হুজুরের উপরই তো কুরআন নাজিল হইয়াছে, হুজুরকে কি শুনাইব? এরশাদ হইল, আমার শুনিতে মন চায়। অতঃপর আমি পড়িতে আরম্ভ করিলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু হইতে অশ্রু বহিতে লাগিল। একবার হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজাদকৃত গোলাম হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু কালামে পাক পড়িতেছিলেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকক্ষণ পর্যন্ত দাঁড়াইয়া শুনিতে থাকিলেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কুরআন শরীফ পড়া শুনিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক প্রশংসা করিলেন।